Hi guys, welcome back to my Mehak simple lifestyle channel. তো বন্ধুরা, আজকে হচ্ছে সাতাশে রোজা, ইয়ে মসজিদে ইফতার করানোর জন্য বিরিয়ানি দেওয়া হবে। আর এখানে বিরিয়ানি রান্না করা হচ্ছে, দেখো কেমন করে বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর এদিকে সব বিরিয়ানিতে যা যা লাগে সব আছে। এখানে চাল ভেজানো আছে, এখানে চিকেন আছে, এইদিকে সো এইদিকে একটা পেস্ট আছে, এদিকে ধনে পাতা, এখানে টমেটো, আর এখানে পেঁয়াজ, এখানে কিছু মানে বিরিয়ানিতে যা যা লাগে তার মশলা, আর এখানে একটা মশলা। তো এখানে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এটা মিক্স করা হচ্ছে। আর এটা আমার ছোটো বাবা, ইনি খুবই ভালো বিরিয়ানি রাঁধতে পারে, তো এনাকে এই কাজটা দেওয়া হচ্ছে। দেখো কেমন করে করছে। আর প্রচণ্ড গরম, ভিডিও করাই যাচ্ছিল না এত গরমে। এখানে দেখো সবজি আরও মশলা দিয়ে এবার এটাকে মিক্স করা হচ্ছে। দেখো এবার এখানে চিকেন দেওয়া হয়ে গেছে, চিকেনটাকে এবার মাখছি।
হ্যাঁ, হয়নি।
আর এখানে দেখো বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, এখানে প্যাকিং করা হবে, যেহেতু মসজিদে দেওয়া হবে। এটা আমার ছোটো বাবাই কাজটা করছে। বিরিয়ানির সাথে আরও অনেক কিছুই দেওয়া হবে। এখানে আমি ছিলাম, দেখতেছিলাম কেমন করে করছে। দেখো বিরিয়ানির সাথে এখানে শসা, খেজুর, ছোলা দেওয়া হয়েছে ইফতার করার জন্য। আর এখানে প্যাকিং করা হচ্ছে। তো বন্ধুরা, মসজিদে শরবতও দেওয়া হয়েছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। আর এইদিকে সব বাচ্চারা ছিল, আমি ছিলাম, আমার দিদি, দুটো ভাই ছিল, সবাই বসে দেখতেছিল। আর এইদিকে তৌফিক গাড়ি চালাচ্ছিল। এটা আমার নানু বিরিয়ানি প্যাক করছে, আর তার সাথে দাদা। এ দেখো সব হয়ে গেছে বিরিয়ানি প্যাকিং, এবার এক জায়গায় তুলে নেওয়া হবে। তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এবার একটা মানে এই তো তুলে নেওয়া হচ্ছে বিরিয়ানিগুলো, সাজিয়ে তুলে নেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো কত বাচ্চারা দেখতে এসেছে, সাথে আমার ভাইও তুলে দিচ্ছে সাজিয়ে। অনেক বাচ্চারা এসেছে, তাদের জন্য আরও ছোট ছোট প্যাকেট করা হবে বিরিয়ানির। আগে বড়দের জন্য করা হয়ে গেছে, সাজিয়ে দিচ্ছে, তারপর ছোটদের জন্য করা হবে।
এই দেখো সামনে ছোট ছোট প্যাকেট আছে, আমার দাদা প্যাকিং করতেছে। হয়ে গেছে সব।